না, এটা পুরোটাই আপনার পাইকারি, পাবনা জেলার যত পাইকারি ওষুধ সব ওইখানেই আপনার একটা জায়গায় তারা অ্যাকোমোডেশন করছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই পাবনা চেম্বারের পক্ষ থেকে যে না, আপনি একটা জায়গায় গেলে সবাইকে আপনি একটা জায়গায় পাবেন, একটা সুন্দর বিচ্ছিন্ন আর কোনো জায়গায় ওষুধের দোকান, পাইকারি ওষুধের দোকান আর থাকতেছে না। তো এই যে একটা সম্মিলিত, এবং আমাদের যারা হয়তো ভোক্তা যারা আছেন, দোকান হয়তো অনেক সময় বন্ধ থাকলে আমরা ওই জায়গাটা গেলে কোনো না কোনো দোকান ইনশাল্লাহ খোলা পাবো। এটা কিন্তু আমাদের অনেক বড় একটা পাবনা জেলার, আমি মনে করি যে একটা বড় অ্যাচিভ, আমরা এটা অর্জন করতে পারছি। তো সেই আসলে সেই অর্জনটা সম্পূর্ণই কৃতিত্ব সেই মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি এবং দয়ায় যে আমাদের পাবনা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি সুন্দর একটা জায়গা তারা বসতে পেরেছে। ওনারা ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দরভাবে একটা প্রশ্ন উত্তর এবং সমাধানও ইনশাল্লাহ দেবেন।
অফিসে তো সময়
অনেক সময় চলে যাবে।
আচ্ছা, তাহলে সভাপতির নির্দেশক্রমে আমরা আমাদের আলোচনাটা ওপেন করে দিলাম। সূচক দিয়ে আমরা আলোচনাটা শুরু করবো ইনশাল্লাহ।
এই দোকান দশ হাজার টাকার দোকান বা বিশ হাজার টাকার দোকান আজকে এক লাখ টাকা ভাড়া, তার জামানত দশ লাখ টাকা। আজকে কেন হয়েছে, তার অন্তরালের ঘটনাটা কি, কেন এই ওষুধ ব্যবসায়ীরাই করেছে আর কি। এবং মাঝে মাঝে প্রশাসন অভিযান করে এই ব্যবসায়ীদের কাছেই কিন্তু মানে নকল ওষুধ বলি বা মেয়াদ উত্তীর্ণ ওষুধ বলি এগুলো পেয়েছে। পরবর্তীতে আবার এগুলোকে ব্যবসায়ীরা আবার নার্সিং করে সেখানে আপনার বাক্স রেখেছে যাতে মেয়াদ উত্তীর্ণ মেডিসিনগুলোকে রাখা যায় এবং সেই ভালো মেডিসিন দেওয়া যায়। এবং এইগুলো তো সাধারণ ভোক্তাদের, আমিও একজন ভোক্তা, কিন্তু এখন তো আমি গণমাধ্যম কর্মী, যে সাধারণ যে কেন আমরা দিতে পারছি না বা কেন আমরা দেওয়া সম্ভব কিনা, সেখানে কেন প্রতিযোগিতা কেন নাই, যে আমার ব্যবসায়ী সুবিধার ক্ষেত্রে কেন প্রতিযোগিতা নাই।
ভাই, এই জায়গা এখন
যেটা আমি আজকে এইখানে টেন পার্সেন্ট পাচ্ছি, যদি আর ক্রেতা আর এক জায়গায় টুয়েলভ পার্সেন্ট কমিশনে পায়, সেখান থেকে মেডিসিনটা নেবে কেন? সেই জায়গাটা ব্যবসায়ীরা প্রতিবন্ধকতা তৈরি করছে।
বিক্রেতা আমরাই সবাই, তো এই বিষয়টা যেন আমরা ভুলে না যাই, এই বিষয়টা ভুলে না গিয়ে আমরা যেন আমাদের অবস্থান থেকে যেন আমাদের কেউ কারো যেন সম্মানের উপর আঘাত না করা হয়, এটা আশা করি যে আমরা যেন এই সহনশীলতা, এই ভালোবাসাটুকু যেন আমরা পেতে পারি আজকের এই মিটিংয়ে। ধন্যবাদ।
আমি একটা কথা বলি, দাঁড়ান, একভাবে অনেক অনেকগুলো প্রশ্ন করলেন, এর না করে যার যার জানার যে বিষয়টা আছে একটা একটা করে প্রশ্ন করেন, আমরা একটা একটা করে উত্তর দিই।
কোশ্চেন অ্যান্সার দেন, নেক্সট আবার কোশ্চেন করবে, আবার অ্যান্সার করবে, তাহলে সহজ হবে কথাটা।
এই দেখেন আমারও কিন্তু ওই জায়গাটায় চলে আসলো। আমি কি ব্যাপারটা বোঝাতে পারছি? আমি কিন্তু সাংবাদিকদের সঙ্গে ব্যবসায়ীদের কোনো কন্ট্রাডিকশন না এখানে। আমরা সাধারণ ক্রেতাদের কথাগুলো চেম্বারকে বলছিলাম, আমি তো ওইটাই চলে আসছি। আমাদের সঙ্গে তো প্রশ্নোত্তর খেলা নাই এখানে, আমাদের সঙ্গে এখানে প্রশ্নোত্তর খেলা নাই কিন্তু।
এক মিনিট, আপনাদের।
আমাদের ধারাবাহিক যে প্রোগ্রাম, বিশেষ করে আমাদের সভাপতি সহ আমার শ্রদ্ধেয় চাচা হুমায়ুন চাচা, তো পরামর্শ ছিল, সেই পরামর্শের ধারাবাহিকতায় আজকে আমাদের এটা তৃতীয় মিটিং।
যেগুলো ডাক্তাররা লেখে, যেমন ধরেন কিছু কিছু কোম্পানি আছে, আমরা কোটে কোম্পানি বলি আর কি, না রাখলে দোকানে একটা ওষুধও নেয় না, রুগীরা রাগ করে চলে যায়। কিন্তু সেই সকল ওষুধগুলার কোনোই নাই। ফ্যাক্টরি ধরেন ছয় মাসের জন্য বাজারে আসছে, এমন ভাবে ডাক্তার দিয়ে লেখাইছে যে আমরা তুলতে বাধ্য হয়েছি। দেখা যাচ্ছে ওরকম না হলে পরে আমি তার সাথে কয়েকদিন আগে আলাপ করছি যে আমার প্রায় কয়েক লক্ষ টাকার ওষুধ আছে যেগুলির কোম্পানি খুঁজে পাচ্ছি না। সে বললো যে আমার তার চেয়ে বেশি আছে, আমার এত বছরের ব্যবসায় আমিও খুঁজে পাচ্ছি না। আমি কি করি? অ্যাড্রোকের মতো একটা কোম্পানির ওষুধ আমাদের প্রত্যেকের কাছে আমার মনে হয় প্রায় বিশ ত্রিশ লক্ষ টাকার ওষুধ আছে যেগুলি ওরা ফেরত নেয় না, আসেও না। অ্যাড্রোক পাবনার কোম্পানি, ঠিক আছে। এইরকম ভাবে দেখলাম যে আমরা যদি টেন পার্সেন্ট লেস দিয়ে ওষুধ বিক্রয় করি তাহলে আমরা তো শেষ হচ্ছি। আর ছোট ছোট এখন কিছু দোকান হয়েছে যারা ওরা আমার মনে হয় তিন থেকে চার মাস পর সব দোকান উঠে যাবে, একটাও থাকবে না। আর এখন আমাদের একটা অসুবিধাও হয়েছে, টেন এমআরপি করাতে আমাদের কি অসুবিধা হয়েছে, আমরা যে ওষুধগুলো বেচতাম ধরেন এই দুই কিলো তিন কিলো ফাঁকে থেকে রিক্সা নিয়ে আমাদের কাছে ওষুধ নিত, তারা আর নেয় না। কি করে আমাদের কাছে না নিয়ে বাড়ির পাশের দোকানে রিক্সা ভাড়াটা খুব একটা তো লেস হয় না, ধরেন দুইশো টাকার ওষুধ নিলে বিশ টাকা লেস হয়, অথচ তার চল্লিশ টাকা রিক্সা ভাড়া যায়। ফলে আমাদের সেলটা কমে অর্ধেকে নামে আসছে। আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছি, কিন্তু কোনোভাবে এর থেকে উঠতে পারতেছি না। তারপর এখন দিয়ে আমরা তো লাভবান হই না, আমাদের সব পুঁজি হারায় যাচ্ছে, অলরেডি এইভাবেই হারা যাচ্ছে। ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
জি বলেন।
আমি ছোট্ট ছোট্ট করে ছোট্ট একটা কথা বলি, বড় দোকানগুলি উঠে যাচ্ছে। আমি বল না, ছোট দোকানগুলো যে নিজেই নিজের কর্মচারী নিজেই একটা একজনই থাকে, একজনই ওষুধ বেচে, তারা টিকে যাচ্ছে। যেমন ধরেন আপনার ওষুধ বিতানের পাশে বড় দোকান উঠে গেছে, এখানে একটা বিরিয়ানির দোকান হয়েছে, বড় দোকান উঠে গেছে, তারপর হলো আপনার ওকে টেলার্স একটা দোকান ছিল, ওইটা উঠে গেছে। আমারটাও অপেক্ষায় থাকে।
আমরা কোনো ইয়ে যাব না, আমরা শুনবো।
হয়তো অন্য কোনো জেলার। তো যাই হোক, আসলে নকল ওষুধ নকল ওষুধ নকল ওষুধ আমাদের কাছে মেশিন নাই যে আমরা চিনব, তবে আমরা আপনারা জানেন যে এফ এম হুমায়ুন কবির খোকন সাহেবের নেতৃত্বে, কাকার নেতৃত্বে আজ চার বছর সাড়ে চার বছর আমরা সারা পাবনা জেলাব্যাপী এমন কোনো মাস নেই যেখানে আমরা চার পাঁচটা মতবিনিময় সভা করি না, এবং আমাদের জেলা, উপজেলা এবং বাজারে সমস্ত জায়গায় আমরা কেমিস্টদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে তোমরা হালালভাবে বেঁচে থাকো। আসছিল তখন আমাদের কে মহসিন মাহবুব রাজকর মহোদয় ছিলেন, আমার কাছে খবর আসলো অলরেডি উনি প্রায় পনেরো থেকে বিশটা ফার্মেসিতেও এই নকল স্যাভলন দিয়ে দিচ্ছে। তা আমি খেলতে গেছি, আসার পরে আমি দেখলাম আমার দোকানেও নিছে, আসার পরে দেখলাম, তখন আমি স্যাভলনটা নিয়ে সাথে সাথে বললাম যে না, এই স্যাভলন অরিজিনাল না নকল, কে কোথায় আছে ওকে ধরো। লতিফ টাওয়ারের সামনে তাকে আমরা ধরলাম। তো অনেক কাহিনী হয়েছে, স্যার আসলো, সব ফার্মেসি থেকে নকল স্যাভলনগুলো তুলে নিয়ে আমরা ট্রাক ভরে পাঠাই দিলাম। এবং এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক বড় পর্যায় থেকে আমার কাছে ফোন আসছিল এবং পরিচয় ছিল সে প্রধানমন্ত্রী কে যেন। আমি বললাম যে অসুবিধা নাই, আপনি হুমায়ুন কবির খোকনের সাথে কথা বলেন। তারপরের দিন হয়তো মনে হয়, আমি নাম বলবো না, পাবনা শহরে আওয়ামী লীগের বড় বড় নেতারা ওনার কাছে গেছিল বিষয়টা নিয়ে যে নিয়ে কিছু না হয়, আমরা কিছু রাখছিলাম পুরানোর জন্য। তো যাই হোক, এই হচ্ছে নকল ওষুধের ব্যাপারে বললাম। আর আমাদের ফার্মেসিরা সাধারণত নকল ওষুধ বেচে না, পাবনাকে সাজানোর জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, খেয়ে না খেয়ে আপনারা মনে করেন যে এমন কোনো জায়গা নেই পাবনা জেলাতে আমি তারপরে খালিদ হোসেন পিন্টু সহ আমরা এর জন্য কাজ করি না। আমাদের জন্য দোয়া করবেন এই নকল যেন আমরা তুলে দিতে পারি। এবং নকলের মধ্যে আরেকটা হচ্ছে ফিজিশিয়ান স্যাম্পল। আপনারা জানেন ফিজিশিয়ান স্যাম্পল সারা বাংলাদেশে আমাদের পাবনায় একমাত্র জেলা যেখানে ফিজিশিয়ান স্যাম্পল বিক্রি হয় না। আপনারা জানেন একটা ফার্মেসি থেকে পাবনা শহরে আমরা সাত থেকে আট লক্ষ টাকার স্যাম্পল তুলে আমরা প্রশাসনের কাছে দিয়ে দিচ্ছি। এটা আমাদের জন্য একটা বড় অ্যাসিড ছিল। এবং আমাদের ডিমের গলি যেটা ছিল, এই ডিমের গলিতে থেকে আগে ফিজিশিয়ান স্যাম্পল ওপেনে বিক্রি করত, সেখান থেকে আমরাই নিজেরাই অনেক বুঝাই বুঝাই সেগুলা বন্ধ করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এবং আমাদের স্যাম্পল বর্তমানে রাজশাহীতে রংপুরে চলে যাচ্ছে, এটা আমাদের কাছে খবর আছে। পাবনার স্যাম্পল এটা বিক্রি হয় না। যেটা আসলে স্যাম্পল কেন নিষিদ্ধ, স্যাম্পলটাও তো ওষুধ। আমাদের এখানে ইলেকট্রিক মিডিয়ার লোকজন আছে, আসলে স্যাম্পলটা ওষুধ হতে পারে, কিন্তু এটা সরকারের শুল্ক মুক্ত একটা বিষয়, যার জন্য এটা আমাদের, আপনারা জানেন সারা বাংলাদেশে যে আমরা ওষুধের ব্যবসা করি, আমাদের কিন্তু এমনিতেই ওষুধের ব্যবসা করতে দেয় না সরকার। চোদ্দটা শর্ত আছে আমাদের, এবং চোদ্দটা শর্তের অধিকাংশ শর্তই কিন্তু আপনাদের কাছে দেওয়া হয়েছে, লেখা আছে। তার মধ্যে ছয় নম্বরে লেখা আছে ফিজিশিয়ান স্যাম্পল ক্রয় বিক্রয় নিষেধ। তো আমরা নকলের ব্যাপারে একটু কথা বললাম। এখন মেয়াদ উত্তীর্ণ ওষুধ, এই মেয়াদ উত্তীর্ণ ওষুধের ব্যাপারে
নকল, এটা তো কেউ জানে না কিভাবে নকল, নকল একমাত্র
আর নকল থেকে ফিরে আসার জন্য আমরা সবাইকে বলছি তোমরা ফার্মেসি থেকে, ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে তোমরা ওষুধ নিবা ইনভয়েসের ভিত্তিতে। আমি আজকে সভাপতি মহোদয়ের কাছে নিয়ে আসছি, ইনভয়েসগুলো নিয়ে আসছি। আমি আশা করবো প্রত্যেক ব্যবসায়ীকে আপনি তাদের ইনভয়েসগুলো একটু চেক করবেন যে আমাদের কত পার্সেন্ট দেওয়া থাকে, সব লেখা আছে এখানে পার্সেন্টেজ।
না। এই এই যে এই এটা পড়ে শোনাও না, তুমি তুমি শোনাও শোনাও, প্রত্যেক কোন কোন কোম্পানি আমাদের কত পার্সেন্ট দেয়?
না অসুবিধা, উনি উনি দেখুন, এটা এটা হচ্ছে ওনার সারমর্ম। আচ্ছা, আমাদের স্কয়ার ফার্মাসিউটিক্যালস পার্সেন্টেজের ব্যাপারে বলি, আমাদের পার্সেন্টেজ যেমন দেখেন, আমি নিজেও একজন ব্যবসায়ী ওষুধের পাশাপাশি আপনারা জানেন আমার একটা ব্লুডিম শোরুম আছে, কাপড়ের ব্যবসায়ী। আজকে দেখেন বনলতার কথা বলি, সে আমার বাবা সদ্য বাবা আছে, আমি বাবাকে বললাম এই বাংলা প্রধান আগে যে আব্বু আমি মিষ্টির দোকান দিব। কেন বললাম যে আঠারো বছর ব্যবসা বাণিজ্য করে কিছুই করতে পারলাম না, অথচ বনলতা আজকে চোদ্দটা পনেরোটা শোরুম,
রাইট।
ঠিক আছে। তারপরে তারপরে খোকন কাকা আছে, আমাদের স্বপন আঙ্কেল আছে, উনি আমাদেরকে বললো এইভাবে এইভাবে হবে। তখন থেকে আমরা চেষ্টা করতেছি নকল ভেজাল থেকে ফিরে এসে একটু হালাল ভাবে মানে উপার্জন করে যেন আমরা বেঁচে থাকি, সেজন্য চেষ্টা করছি। তো স্কোয়ার পার্সেন্টেজ চাই আমাদের।
আচ্ছা, একটা এক মিনিট, পার্সেন্টেজ পার্সেন্টেজের বিষয়টা একটু ভিন্ন, ওটা আপনার ওপেন করার দরকার নেই।
না, এক মিনিট, না না, আমি আমি বলি,
আমি বলবো।
জানার দরকার আছে।
আমাদের বলতে দেন, আমাদের বলতে দেন, আপনাদের সময় তো আমরা বলিনি।
দাঁড়ান, আমার কথা হয় পার্সেন্টেজ নিয়ে অরিজিনাল কথা, অরিজিনাল কথা।
না,
এক মিনিট, এক মিনিট
কিন্তু ওষুধের একটা নির্দিষ্ট প্রফিট আছে, একটা নির্দিষ্ট কোম্পানি আছে। আপনারা শোনেন যে আপনারা যে আমাদের নিয়ে এত গবেষণা চালাচ্ছেন, আমরা কেন কম বেশি না বেশি না কেন, সেটা আপনারা শোনেন। স্কোয়ার দেয় আপনার চোদ্দ পার্সেন্ট দুই পয়েন্ট, ইনসেপ্টা তেরো পার্সেন্ট, বেক্সিমকো বারো পার্সেন্ট, রেনাটা তেরো পার্সেন্ট, হেলথ কেয়ার বারো পার্সেন্ট, অপসনিন চোদ্দ পার্সেন্ট, এসিআই বারো পার্সেন্ট, এফসিআই বারো পার্সেন্ট, অ্যারোস্টার ফার্মা তেরো পার্সেন্ট, একমি বারো পার্সেন্ট, রেডিয়ান বারো পার্সেন্ট, তারপর আর কি আরও হোয়াইট হর্স বারো পার্সেন্ট, ইনভেস্টে বারো পার্সেন্ট, ডিবিএল বারো পার্সেন্ট, নোভার্টিস ছয় পার্সেন্ট, প্যাসিফিক বারো পার্সেন্ট, এরকম করে টেন পার্সেন্ট। এই হলো আমাদের সর্বোচ্চ প্রফিট মানে আমাদের দেওয়া হয়। এই এই এভারেজ করলে বারো হয়, এই বারো পার্সেন্ট নিয়ে আমাদের যাত্রা শুরু। তা একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের দোকানে যে কত পার্সেন্ট খরচ হয়। আমাদের এই জায়গায় একটা দোকান চালাইতে গেলে ছত্রিশ রকমের খরচ আছে। একটা দোকান চালাইতে গেলে, ওষুধের দোকান চালাইতে গেলে ছত্রিশ রকমের খরচ হয়। আমি একটু পড়ে শুনে আপনাকে। দোকানের চুক্তিনামা, দোকানের ডেকোরেশন, কর্মচারীর বোনাস, ট্রেড লাইসেন্স, সাইনবোর্ডের সাইনবোর্ড যদি থাকে, drug licence, visiting card, cash memo, chamber of কমার্সে যদি থাকে মানে সদস্য, আয়কর, এক্সপায়ারি মেসেজ এবং নিখোঁজ কোম্পানি, হোল্ডিং ট্যাক্স, ফার্মাসিউটিক্যাল নিয়ে যদি থাকে, শ্রম লাইসেন্স, দোকানের মাসিক ভাড়া, কর্মচারী বেতন, ব্যাংক ও মুনাফা এবং নিজের খরচ, বিদ্যুৎ bill, cover, bag, calculator, স্টালার pin, কেসি, আপ্যায়ন, পাহারাদার, দোকানদার মেরামত, মোবাইল বিল, ইন্টারনেট বিল, সমিতির মাসিক চাঁদা, ঝাড়ুদারের বিল, চুরি হওয়া ও কর্মচারীর নাস্তা, ইলেকট্রিক ওয়ারিং এবং দান। এছাড়াও দোকানের কর্মচারীদের চুরি আছে, সে আমরা উল্লেখ করিনি। এই এতে দেখা যাচ্ছে একটা দোকানদারের ছয় থেকে সাত পার্সেন্ট খরচ হয়, ছয় থেকে সাত পার্সেন্ট খরচ হয়। তা ছয় থেকে সাত পার্সেন্ট যদি আপনি
থাকে, আমি এটা শুরু থেকেই বলেছি, এখনো বলছি, ইনশাল্লাহ যে কয়দিন আল্লাহ তাআলা আমাকে বলার তৌফিক দেবে ইনশাল্লাহ সেই কয়দিনে আমি বলে যাব যে অসাধু ব্যবসায়ীরা যদি থাকে, আমাদের এখানে প্রশাসনের গোয়েন্দা সংস্থার লোকজনও আছে, তার কর্মকর্তা বৃন্দ আছে, তাদেরকেও বলবো যে থাকলে তাদেরকে আমরা সম্মিলিত আমরা তাদেরকে বোঝাবো, না হলে তখন আইন তার নিজস্ব গতিতে চলবে। সেটাই আমাদের কাম্য। আমরা কোনো সময়ই, আমি চেষ্টা করব ইনশাল্লাহ, আমি চেষ্টা করব আমার সর্ব সর্বোচ্চ মানে আমার যতটুকু ক্ষমতা ইনশাল্লাহ আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সেই মহান রব্বুল আলামিনের সহযোগিতা নিয়েই আমি আপনাদের সবকিছুই আমি করার চেষ্টা করব। আপনারা আমাদেরকে সুপরামর্শ দেবেন, আমরা যাতে বিশেষ করে পাবনাটাকে সুন্দর করতে পারি, ব্যবসায়ী অঙ্গনটা। কারণ আমরা আবার যখন ক্রীড়াঙ্গন নিয়ে বসবো, যেহেতু আমি ক্রীড়াঙ্গনেরও একজন মানুষ, তখন ক্রীড়াঙ্গন নিয়ে তখন কথা বলবো। এখন যেহেতু আমরা ব্যবসা নিয়ে কথা বলতেছি, অলমোস্ট আমরা আপনাদের উপস্থিতি এবং আপনারা যে আসলে আমাদেরকে চেম্বারকে সহযোগিতা করবেন, তাতে আপনাদের এই উপস্থিতিতে বোঝা যায় যে আসলে আপনারা সবাই মিলেই পাবনাটাকে ঢেলে সাজাতে চাচ্ছেন। হয়তো অনেকের মনে অনেক প্রশ্ন জাগতে পারে, চেম্বার কাজ করে না। আসলে চেম্বার কাজ করে, অনেকগুলো কাজ আছে যেগুলো নীরবে করে, যেগুলো আমাদের দেখা যায় না, যেগুলো আমাদের পরিচালকরাও জানে না, সে কাজগুলো আমি নিজেই করি। হ্যাঁ, সমালোচনা আমার হবেই, আর সমালোচনার বাইরে আমি না, কারণ আমার ভুল হতে পারে। আমি যখন কাজ করতে যাব তখন সমালোচনা হবে। এই সমালোচনাটা যেন পজিটিভ হয়, নেগেটিভ হলে মরালেস প্রত্যেকটা মানুষই, আমরা তো মানুষ, আমাদের কিন্তু তখন মেন্টালিটি আর এটা করার পিছনে আর ই থাকবে না, মানে ওই স্পৃহাটা আর থাকবে না। তো যেহেতু আমরা এখন যে পর্যায়ে আমরা এখন আছি, সেখান থেকে যেন আপনারাকে দলমত নির্বিশেষে ব্যবসায়ী, যেহেতু আমরা আমরাই দল করি, আমরা ব্যবসায়ী, আমাদের ব্যবসায়ীদের কোনো দল নাই, সবাই ব্যবসায়ী। যারা আপনারা সাংবাদিক, আপনারা যে সংবাদপত্র পরিবেশন করেন, ইলেক মানে সব মিলে আপনাদেরও কিন্তু একটা ব্যবসার, মানে পত্রিকা যেহেতু বের হয় ওটাও কিন্তু ব্যবসা।
তো অলমোস্ট আপনারাও কিন্তু আমাদের বাইরে না। তো সব মিলে আপনাদেরকে কথায় হয়তো অনেক সময় অনেক কথায় আসে, এটা আমরা যেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখি, এটা যেন আমরা একে অপরের ভুল নিয়ে যেন কোনো সময় বেশি সমালোচনা না করি। ভুলটাকে কিভাবে আরো শর্ট করা, মানে আমার ভুল হচ্ছে, আমার ভুলটাকে আমি নিজে বুঝতে পারবো না, আমার ভুলটা যদি আপনার চোখে আপনাদের চোখে ধরা পড়ে আপনারা সেটাকে আপনারা সহযোগিতা করবেন আমাদেরকে। অবশ্যই আমরা আলোচনার ভিত্তিতে একটা সুন্দর আগামী দিনে এই যে ভোক্তাদের নিয়ে, এবং আমরা আসলে পর্যায়ক্রমে আপনাদেরকে নিয়ে কেন করতেছি, আগে আপনাদের সাথে সব বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু নোট করি, তারপরে কিন্তু ফাইনালি অনেক বড় একটা প্রোগ্রাম আমাদের হবে, সেটা আপনারা খুব শীঘ্রই জানতে পারবেন। এবং সেখানে আপনাদের অনেক কথা আপনারা আমাদেরকে সময় দিয়েছেন। আবারও আমি পাবনা চেম্বারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করি, অভিনন্দন জানাই। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এবং আপনাদের।